ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। তোমরা তো জানোই যে আমি যেহেতু অনেকগুলো দিন পর পরে ভিডিও দিই, সেক্ষেত্রে যেটা হয় যে আমার প্রচুর ভিডিও পেন্ডিং হয়ে যায় আর লাস্টে গিয়ে একসাথে অনেকগুলো ভিডিও শেয়ার করতে হয়। তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি শিহাবকে নিয়ে প্রথমবার শিহুর বাবা গিয়েছিল এই যে আমাদের বাড়ির কাছে যে অঙ্গনওয়াড়ি সেন্টার আছে সেখানে। বেসিক্যালি ওকে কিন্তু এখনও আমি কোনো স্কুলে অ্যাডমিশন করাইনি, কিন্তু জন্মের পরেই যেটা হয় অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে নাম লিখিয়ে নিয়ে যায়, তো সেখানে ডিজিটাইজেশনের ব্যাপারের জন্যই কিন্তু ওকে ফার্স্ট টাইম স্কুলে নিয়ে গিয়েছিলাম। তো স্কুল থেকে ওর নাম ঠাম তোলার পরে ও কতদূর পড়াশুনো শিখেছে সেগুলো দেখিয়ে তারপরে নিয়ে এসেছি ওর হেয়ার কাটিংয়ের জন্য, কারণ সামনেই রয়েছে পুজো, আর পুজোর জন্য শিহুরও তো একটা গ্রুমিং দরকার নাকি? শিহু যেমন ওদিকে গ্রুমিং করছে হেয়ার কাট করে, অন্যদিকে এখানে স্টুডেন্টসরাও কলেজে যেহেতু আমাদের বিশ্বকর্মা পুজো বেশ ধুমধাম করে হয় এবং তার সাথে আমাদের কালচারাল প্রোগ্রাম থাকে পরপর দুদিন, সেগুলোরই কিন্তু প্রস্তুতি করছে আমাদের স্টুডেন্টরা। যেহেতু আমি শুক্লাদি আমরা সবাই কালচারাল কমিটির মেম্বার ছিলাম, তো সেক্ষেত্রে স্টুডেন্টরা কেমন পারফর্ম করছে এবং আমরাও নিজেদের গান প্র্যাকটিসের জন্য কিন্তু প্রায় মাঝে সাঝেই সেখানে যেতাম এবং তারই একটা ক্লিপস আমি নিয়ে রেখেছিলাম। অন্যদিকে দেখো একদম বিশ্বকর্মা পুজো যেদিন হবে তার আগের দিনের স্টুডেন্টরা কত কষ্ট করে কি দারুণ একটা আলপনা করছে, আমাদের জন্য আমি সেটারও একটা ক্লিপস নিয়ে রেখেছিলাম। আর এবার শেয়ার করছি এটা বিশ্বকর্মা পুজোর দিনের ভিডিও। তো বিশ্বকর্মা পুজোর দিন মোটামুটি আমি কলেজে পৌঁছে গিয়েছিলাম ওই সাড়ে দশটা এগারোটার দিকে। তো দেখতেই পাচ্ছ আমি কীরকম সেজেছি, শিহাবকে কেমন সাজিয়েছি, তার সাথে দেখো পিসিকেও কিন্তু এবার বিশ্বকর্মা পুজোর দিন কলেজে নিয়ে গিয়েছিলাম। আর এদিকে দেখো শিহাব কলেজে পৌঁছেই কিন্তু বিভিন্ন আন্টিদের মানে বিভিন্ন স্টুডেন্টসদের কোলে কিন্তু উঠে পড়েছে। অন্যদিকে এবছর প্রথমবার আমাদের এই বিল্ডিংটা নতুন হয়েছে, সেই বিল্ডিংয়ে কিন্তু পুজো হয়েছে। তো আমার একটু দেরি হয়ে গেছে পৌঁছতে, অন্যান্যবার পুজোর ঠিক সময় সময়ে পৌঁছায়, কিন্তু পুজোটা অলরেডি হয়ে গেছে। আর এ দেখো পিসিকেও আমরা দেখালাম ঠাকুরটা। শিহাব কিন্তু খুব সুন্দরভাবে পাঞ্জাবি পরে এসেছে, বাবাও কিন্তু শিহুর সাথে ম্যাচিং করে সেম কালারের পাঞ্জাবি পরেছে। আর আমাকে তো দেখতেই পেয়েছো, আমিও কিন্তু ওদের সাথে ম্যাচিং করে একটা অরেঞ্জ এবং গ্রিনের উপরে একটা শাড়ি পরেছি। এবছর যেহেতু পুজোটা একটু সকাল সকালেই হয়ে গিয়েছিল আর ওই টাইমে বেসিক্যালি স্টুডেন্টরা এই ঢাকগুলো বাজায়, তো সেই জন্য আমাদের একটু দেরি হয়েছে বলে ঢাক বাজানোটা দেখতে পাইনি। আর ইতিমধ্যে দেখছি আমাদের থার্ড ইয়ারের স্টুডেন্ট নয়নের এই কন্ডিশন দেখে মনে হচ্ছে একদম সাউথ ইন্ডিয়ান হিরো এসে হাজির। আর শিহাব তো ওকে নয়ন মামা বলেই ডাকে। যাই হোক, যেহেতু নয়ন একটু অন্যরকম ড্রেস পরে আছে, শিহাব খুব একটা পাত্তাই দিল না, কারণ বুঝতেই পারেনি যে ওইটা ওর নয়ন মামা। যাই হোক, তারপরে এই দেখো এবার শিহাবের এটাকে বাজানোর খুব ইচ্ছা হয়েছে। প্রত্যেক বছরই কিন্তু কলেজে গিয়ে ও এটাকে এক আধবার করে বাজানোর চেষ্টা করে, সেটা তোমরা আমার গত বছর বা তার আগের বছরের ভিডিওতেও দেখেছো। তো এবছরই বা তার অন্যথা হবে কেন?
এবার শিহাবের পিসি দিদির সাথে শিহাব দাঁড়িয়ে ছবি তুলছিল। এই মুহূর্তে প্রিন্সিপাল স্যার এসেছেন, তো শিহাব এই মুহূর্তে প্রিন্সিপাল আঙ্কেলের সাথে দাঁড়িয়ে ছবি টবি তুলে এবার দেখো আন্টিদের সাথে কিন্তু ঘুরতে চলে গেছে। এই আন্টিগুলোর মধ্যে কেউ কেউ রয়েছে থার্ড ইয়ারের, কেউ আছে সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, আর কেউ কেউ হয়তো ভোকেশনাল বা ফার্স্ট ইয়ারও রয়েছে। আমি সবাইকে খুব একটা চিনি না। এবার দেখো প্রোগ্রাম কিন্তু ধীরে ধীরে স্টার্ট হয়ে গেছে। মোটামুটি আমরা সবাই প্রোগ্রাম দেখতে বসে গেছি, আর শিহাব অন্যদিকে ওই যে ওই আন্টিগুলোর সাথে ঘুরছিল, ওদের কাছেই রয়েছে। টিচার্স ডের দিনেও যেরকম আমি কোনো রকম কোনো নাচের পিছনের মিউজিক রাখতে পারিনি, এদিনও রাখতে পারছি না স্ট্রাইক লাগার সমস্যার জন্য। যাই হোক, এই মুহূর্তে দেখতেই পাচ্ছ আমি সামনে বসে আছি আর শিহাব ওই ওর আন্টিগুলোর সাথেই বসে আছে। আর এবছর যেহেতু শিহাব একটু বড় হয়ে গেছে সেজন্য ওকে নিয়ে আর চিন্তা নেই। আর এমনিতে ও কলেজে গেলে সমস্ত স্টুডেন্টদের সঙ্গে যখন ও থাকে ও একটু বেশি এনজয় করে, সবসময় মা বাবার সাথে থাকতেও আর পছন্দ করে না। আর হারিয়ে যাওয়ার বা কোনো রকম সমস্যা হওয়ার কোনো চান্স নেই বলেই নিশ্চিন্তে ওকে ছেড়ে দিয়ে এবছর কিন্তু আমরা দারুণভাবে প্রোগ্রাম এনজয় করতে পেরেছি। আমাদের কলেজে যেটা হয় যে বিশ্বকর্মা পুজোর দিন পুজো হয়ে যাওয়ার পর তারপর একটা প্রোগ্রাম হয়, স্টুডেন্ট এবং টিচাররাও এখানে কালচারাল প্রোগ্রামে অংশগ্রহণ করে এবং এবং বিশ্বকর্মা পুজোর পরের দিনটাই যেটা হয় যে কলেজ ফেস্ট হয়। তো সেটাতে মোটামুটি স্টুডেন্টদের সাথে সাথে বাইরে থেকে যে সমস্ত ব্যান্ডরা আসে তাদেরও কিছু পারফরমেন্স থাকে এবং প্রত্যেক বছরই আমরা মোটামুটি দুদিনই স্টুডেন্টদের সাথে কিন্তু টিচাররাও বিভিন্ন কিছু পারফর্ম করে। আর এবছরও কিন্তু আমি বিশ্বকর্মা পুজোর দিনও একটা গানের প্রোগ্রাম করেছিলাম এবং যেদিন ফেস্ট থাকে বিশ্বকর্মা পুজোর পরের দিন সেদিনও কিন্তু একটা গানের প্রোগ্রাম করেছিলাম। আর অন্যদিকে তো দেখতেই পাচ্ছ স্টুডেন্টদের বিভিন্ন কিন্তু প্রোগ্রাম চলছে। তো ইতিমধ্যে অনেকগুলো নাচ গেল। আর এবার এই স্টুডেন্টটি আমাদের এবছর পাস আউট হয়ে গেছে, আগেও তোমাদেরকে একটু আগে দেখিয়েছিলাম। তো সে খুবই সুন্দর ভায়োলিন বাজায়, তো তার ভায়োলিনেরও একটা পারফরমেন্স ছিল। আর তারপরে দেখো ওর ভায়োলিনটাকে নিয়েই শিহাব একটু কায়দা করছিল এখানে। যাই হোক, এরপরে খাবার দাবার খাওয়ার পালা, এটাই ছিল প্রথম ব্যাচ। আর এই টাইমেই কিন্তু স্টুডেন্টরা আমাদের পরিবেশন করছিল। যাই হোক, আর এদিকে আমি শিহাবকে খাওয়াতে চলে এসেছি স্টাফ রুমে। তো দেখো এখানে আমি শিহাবকে স্টাফ রুমে খাওয়াচ্ছি। প্রথম ব্যাচেই কিন্তু শিহাবের পিসি দিদিকে আমি বসিয়ে দিয়েছি ব্যাচে বসে খাওয়ার জন্য। আর অন্যদিকে এই দেখো আমরা এখানে নিয়ে এসেছি শিহাবের খাবারটা। তো মেনুতে ছিল খিচুড়ি, বেগুনি, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর ন্যাচারালি নর্মাল যে ঝালটা হয় সেই ঝালটুকু শিহাব খেতে পারে না, কিন্তু খিচুড়িটা এতটাই টেস্টি হয়েছিল ঝাল হওয়া সত্ত্বেও কিন্তু দেখো ও কি দারুণ করে মজা করে কিন্তু খাবারটা খাচ্ছে। তাহলে বুঝতেই পারছো যে কত টেস্টি হয়েছিল। আর একবার করে যখন ওর একটু বেশি ঝাল লাগছিলো তখন হয়তো ওকে একটু বেগুনি দিচ্ছিলাম বা হয়তো একটু পাঁপড় দিচ্ছিলাম। আর এরপর যখন পিসির খাওয়া হয়ে যায় শিহাবকে পিসির কাছে দিয়ে দিই। তো ও তো আর পিসির কাছে বসে থাকছিল না, ওই স্টুডেন্টদের কোলে কোলে ঘুরছিল। এই টাইমে দেখো আমরাও খেতে বসেছি। আর এই ব্যাচটাতে এই রুমটাতে মোটামুটি আমরা সব স্টাফরাই বেশি ছিলাম, অল্প কিছু স্টুডেন্ট ছিল।
আর স্টাফদের যারা ফ্যামিলিরা আছে তারাও কিন্তু এই রুমটাতেই ছিল। যাই হোক, এই টাইমে একটু শর্টস নিয়ে নিয়েছি আর তোমাদেরকে ঝটপট করে একদিক থেকে দেখিয়ে দিই। এই দেখো, ও হ্যাঁ সরি, ওটা বলতে ভুলে গেছিলাম যে একটা লাবড়ার তরকারি ছিল। তো বুঝতেই পারলে খিচুড়ির সাথে লাবড়ার তরকারি, তার সাথে বেগুনি, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর যাই হোক, এবার দেখো আবারও কিন্তু সেকেন্ড হাফের প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে। খেয়ে দিয়ে আবারও আমরা চলে এসেছি স্টেজে। খেয়ে দিয়ে একদম এনার্জেটিক হয়ে একদম সামনের দিকে বসেই কিন্তু শিহাব খুব দারুণভাবে প্রোগ্রাম দেখছে। যখন আমি ভিডিওটা শ্যুট করেছিলাম সেই মুহূর্তে তো শিহাব পুরো হা করে নাচ দেখছে, খানিকক্ষণ পরে তো নিজেই নাচতে শুরু করে দিয়েছিল। আর শিহু একটা পারফরমেন্স করেছিল, চলো একবার দেখে। নমস্কার নমস্কার নমস্কার। ভিডিওটা কিন্তু শ্যুট করা মোটামুটি এক মাসেরও বেশি। তো এই মুহূর্তে শিহাবের এজ হচ্ছে সাড়ে তিন বছর। এত কম বয়সে স্টেজে পারফর্ম করা কিন্তু খুব একটা সহজ কথা নয়। এই সমস্ত ভয়ভীতি ওর এই কলেজে রেগুলার আসা বা এই সমস্ত প্রোগ্রাম যারা স্টুডেন্টরা করে সেগুলো দেখেই কিন্তু ইনফ্লুয়েন্স হয়েছে। তো মোটামুটি আমি তোমাদেরকে একটা কথা বলবো, যদি বাচ্চাকে স্টেজের ভয় কাটাতে চাও তাহলে অবশ্যই তাকে কালচারাল প্রোগ্রামে নিয়ে যাও, সমস্ত মানুষের সাথে মেশানোর চেষ্টা করো, সমস্ত কালচারকে বোঝানোর চেষ্টা করো, দেখবে বাচ্চাদের ভিতরকার যে ভয় ভীতু সেগুলো কিন্তু খুব সহজেই কেটে যাবে। আর এদিকে দেখো একদিকে ফিমেল গ্যাংদের নাচ শুরু হয়েছে আর অন্যদিকে মেল গ্যাংরা এখনও চুপচাপ দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পরে ওদেরও শুরু হয়ে যাবে নাচ গান। আর শিহাব তো দেখতেই পাচ্ছ একবার করে লাফিয়ে উঠছে আর একবার নামছে। আমি আর শিহুর বাবা একদম ফ্রন্টের সিটেই বসেছিলাম আর বসে বসে সমস্ত স্টুডেন্টদের প্রোগ্রাম দেখছিলাম আর তোমাদের জন্য একটু একটু করে ভিডিও ক্যাপচার করে রেখেছিলাম। অ্যাট লাস্টে ছিল আমাদের একটা নাটকের পারফরমেন্স, সেটাও কিন্তু বেশ হাসির নাটক ছিল, তো সেটাও বেশ খানিকক্ষণ খুবই মজা করে কিন্তু দেখেছি। আর এদিকে দেখো আমাদের একজন কলিগ, আর সে ওই নাটকের প্রম্পট দিচ্ছিল, সেটার একটা ক্যাপচার তোমাদের জন্য নিয়ে রেখেছিলাম। নাটকটা শেষ হতে প্রায় সাড়ে সাতটা মতো বেজেছিল। তারপরে এদিনকার প্রোগ্রাম শেষ করে আমরা সবাই বাড়িতে চলে আসি। প্রথম থেকে তো ঠিক ছিল ডে ওয়ানে আমি দুটো গান করব আর ডে টুতে একটা, পরবর্তীতে ডে ওয়ানে দুটো আর ডে টুতেও দুটো, টোটাল চারটে গানই আমার গাওয়া হয়েছিল। তো তার একটা ছোট্ট ক্লিপস তোমাদের জন্য শেয়ার করলাম। গানটাকে শেয়ার করছি না, কারণ গানটার পিছনে যে ক্যারাওকের মিউজিকটা রয়েছে সেটাতেও যদি ওই স্ট্রাইক চলে আসে সেই জন্য আর গানটাকে শেয়ার করছি না। প্রথম যে গানটা আমার দেখলে সিঙ্গেল, ওটা ওই টিফিন ব্রেক থেকে ফেরার পরে ওপেনিং সং ছিল। আর এই যে একজন স্টুডেন্টের সাথে আমি একটা পারফরমেন্স করছি, ওটাতে আমরা ডুয়েট একটা গান গেয়েছিলাম, যেটা ওই বারো তেরো নম্বরের মতো টাইমে ছিল। চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাকলো। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থাকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.